হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আজকে আমি তোমাদের জন্য কত কিছু রান্না করছি আমার এই ছোট্ট রান্নাঘরে। দেখো অনেক কিছু ভাজা রান্না করা হয়েছে এবং কি সাথে ছোটো মাছের চচ্চড়ি করা হয়েছে।
এখন তরকারিটা এই যে প্লেটের ভিতরে বাইরে নিতেছি, তারপরে গরম ভাতের সাথে খাবো একবারে মাছ ভুনা, কত সুন্দর দেখেন।
দেখছো কত সুন্দর। কিন্তু রান্না করা যে কত কষ্ট একটা ভিডিও বানানোর জন্য। দেখো দেখা যায় কত তাড়াতাড়ি করা হয়ে যেত।
কি দেখা গেল আবার?
তুমি আজকে রান্না করতে যে আমার চুলার অবস্থা কী হয়েছে দেখছো, আমার ছোট্ট রান্না করার অবস্থা।
চুলায় মাছ ভাজতেছি, এই যে মাছ ভাজা হচ্ছে।
তাই আমি আজকে রান্না করতে আসি ছোটো মাছ চচ্চড়ি করব।
এদিকে সব মশলা আমি জোগাড় নিছি, এই যে হলুদ মরিচ, আদা রসুন, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা সব নিছি।
তাই আমি মাছগুলোর আগে দিয়ে দিলাম তেলের ভিতরে ভাজার জন্য। আর কি কি মশলা এই দেখো নিয়েছি, সব মশলাগুলো নিয়েছি।
আর এদিক দিয়ে আর একটা পাতিলের ভিতরে আমার ভাত হয়ে গেছে। এই যে এখন মাছ ভুনা হইলে তারপর আমরা সবাই খাবো।
আর এই ছোটো পাতিলের ভিতরে দুই পাতিলের ভিতরে ভাত রান্না করেছি দুই রকমের।
মাছ ভাজাটা হয়ে গেছে একবারে, যে মচমচা হয়ে গেছে।
তাই আজকে এই যে মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেল, এখন একবারে মচমচ হয়ে গেছে মাছগুলো ভাজা।
এখন সবটি তুলে নিতে আসি একটা একটা করে, এই যে সুন্দর হয়ে গেছে মাছ সবটি ভাজা হয়ে গেছে।
এখন আমি প্লেটে তুলে নিতে আসি। দেখো সুন্দর করে ভাজছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটার ভালো করে ভাজা শেষ হয়ে গেলে তারপরে দিয়ে দেবো মশলা। এখন এই দেখো সুন্দর কালার চলে আসে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা আর হলে কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো একটু লবণ,
এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর কিছুটা কাঁচামরিচ কুচি করে রাখছিলাম মরিচটা এখন দিয়ে দিচ্ছি লবণ। তারপরে দেবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
তারপরে দিয়ে দেবো এই যে মরিচের গুঁড়া,
এখন ভালো করে আবার মশলাটা আবার কষাই নিতে হবে।
হলুদের গুঁড়া, সবটি আবার একটু ভাজা ভাজা করব।
এই দেখো দিয়ে দিলাম হলুদ মরিচ, সবটা নিয়ে আবার আবার কষাই নিতে হবে ভালো করে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচি।
কষানো হয়ে গেছে, দেখছো কত সুন্দর একটা কালার চলে আসে। তারপর দিয়ে দেবো টমেটো, কাইটটা রাখছিলাম ওই টমেটোটা দিয়ে দেবো।
টমেটোটা ভালো করে একটু ভাজা ভাজা করে,
এখন আবার ভালোভাবে কষাতে হবে, টমেটোটা গলে গেলে তারপরে দিয়ে দেবো একটু পানি, যেন আরেকটু মশলাটা ভালো করে কষানো হয়।
টমেটো দেওয়ার পরে এই যে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, এখন একটু পানি দিয়ে দেবো।
দিয়ে দিছি পানি। এখন একটু টমেটোটা যেন গলে যায় সেজন্য একটু পানি দিয়ে দিলাম।
পানি দেওয়া হয়ে গেছে,
পানি দেওয়া হয়ে গেছে। এখন এই যে টমেটোটা সুন্দর একটা গলে গেছে দেখছেন।
কষানো হইতেছে।
তারপরে দিয়ে দেবো যে মাছটা আমি ভেজে রাখছিলাম ওই মাছটা দিয়ে দেবো একবার সুন্দর করে।
এখন ভাজা মাছগুলা দিয়ে দিতেছি, যে মাছগুলো ভাজা রাখছিলাম।
দেখেন আমার রুমের ভিতরে লার্কি দিয়ে রান্না করতেছি, ধোয়া দিয়ে ভরে গেছে দেখছেন। একটা ভিডিও বানানোর জন্য কত না কষ্ট করতে হয় দেখেন।
এখন উপর দিয়ে দিয়ে দিছি ধনিয়া পাতা কিছুটা।
তারপর দিয়ে দিলাম একটু ঘ্রাণের জন্য ধনিয়া পাতা কুচি, কালারও চলে আসবে, ঘ্রাণও আসবে, কত সুন্দর কালার চলে আসছে।
আমার রান্নাটা প্রায় শেষ। এখন কত সুন্দর একটা কালার চলে আসছে, ঘ্রাণও আসছে খুব সুন্দর।
এখন আমার এটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি পটল কাইটে রাখছিলাম, ওই পটলটা এখন ভাজা নেব। এই যে পটলটা ভাজতেছি, আগে হলুদ মরিচ দিয়ে মাইখে রাখছিলাম, লবণ দিয়ে। এখন আমি এটা আবার ভাজা নিতেছি। এখন রান্না করতেছে আমার মেয়ে। মেয়ে বলতেছে আম্মু তুমি তো অনেক রান্না করছো, তো এখন আমি একটু রান্না করি। তাই মেয়ে আবার কিছুটা ভাজতেছে পটলটারে, সুন্দর কালার চলে আসছে দেখছেন। একটা একটা করে সবটি পটল ভাজা নিতে আসি। পটল ভাজা শেষ হয়ে গেলে এখন যে আবার ভাজবো আলু। কিছুটা আলু আমি কাইটা হলুদ লবণ সব মাখিয়ে রাখছিলাম, এই যে একটা একটা করে সবটি আলু দিয়ে দিতে আসি। এখন আলুটা ভাজা হয়ে যাবে সুন্দর একবারে। ভাজা জিনিস দিয়ে ভাত খাওয়া যায় খুব পেট ভরে, যে কোনো যে ভাজা জিনিসই হোক ভালোই লাগে খাওয়ার জন্য। মাছের তরকারিটার দিকে ভাজা জিনিসটা সবচেয়ে পছন্দ, তাই আমি একটু এখন ডিম ভাজবো। তাই আলুটা এদিক দিয়ে ভাজা হোক, তার সাথে সাথে আমি একটা ডিমটা গোলাই নিতে আসি। তার সাথে দিয়ে দিলাম মরিচ, একটা পেঁয়াজ আর লবণ দিয়ে ভালোভাবে চাটিয়েছি। এখন এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা উঠে নিয়ে এখন ডিমটা দিয়ে দিলাম। সুন্দর করে ডিমটা ভাজা হয়ে গেলে তাই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখেন কত সুন্দর একবারে ডিমটা ফুলে গেছে, কত সুন্দর। এখন পুরোপুরি আমার ভাজা হয়ে গেছে সব কিছু, দেখছেন। এখন সব পরিবেশন করব সুন্দর করে। দেখেন একটা একটা করে কত সুন্দর ভাজা হয়ে গেছে সব কিছু। এখন খাবারের সময় হয়ে গেছে, তাই আমরা এখন সবাই খাবো। তা প্রথমে আগে ডিম আর আলু ভাজা দিয়ে ভাত খাবো, তারপর অন্য পাতিলে আবার রান্না করছিলাম, ওটা চিকন চালের ভাত, ওটা মাছ দিয়ে মাছ ভাজি করছি, ওটা মাছ দিয়ে ভাত খাবো। তো আমাদের রান্নাটা কেমন হলে যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।